সাহস করে কম দেন।
শালিকা আফজাল ভাইয়ের গাড়িতে আমরা যারা যারা আইছি তারা সবাই শহীদ মিনারের সামনে চলে যায়।
সেই সাথে ফাইনাল ইতিমধ্যে শেষ হলো। বিজয়ী দল বিজয়ী দল ক্লাম্বাস রানার্স আপ।
কে বলেছে টাইগারের বয়স শেষ? টাইগার কিন্তু আবার সেই পুরো রূপে ফিরলেন যেন খুলনা পানিখালিতে। টাইগারকে কিন্তু একেবারে আটকে রাখা সম্ভব হচ্ছে না। আবারও সেই টাইগার করে চমৎকার ভাবে রেড দিয়ে কিন্তু আউট করে গেলেন। এবারে কিন্তু রেড দেওয়ার জন্য প্রস্তুত আর দেবদাস। আসলে চেতা বাঘের মতন খেলা হচ্ছে, কেউ কাউকে কিন্তু আটকাতে পারছেন না। চমৎকার একটা খেলা চলছে খুলনা পানখালীতে। আবার ধরার চেষ্টা কিন্তু রাখা সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে কিন্তু বিশ মিনিট খেলা পার হয়ে গেছে, একবারের জন্য কেউ কাউকে আটকাতে পারেননি। আর টাইগার যেন খেলা দেখাচ্ছেন সেই পুরনো রূপেই যেন টাইগার ফিরলেন, কখনো কোনো প্লেয়ারকে পাত্তা দিচ্ছেন না। কি হয়, আবারও টাইগার রেড, আবারও ধরার চেষ্টা, কিন্তু টাইগার কিন্তু কিছুটা পরাস্ত, একটু মাটিতে পড়ে গিয়েছেন, তারপরেও কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন এবং একজনকে আউট। টাইগার কবিরের খেলা মানে দর্শকের প্রাণ। সেই টাইগার কবিরের খেলা দেখতে কিন্তু সবাই ভালোবাসে। আজ পর্যন্ত আমি কোনো মাঠে দেখি নাই টাইগার কবিরের এতগুলো রেড। সেই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় একশোর উপরে রেড দিয়েছেন। আজকে কিন্তু টাইগার খেলা দেখাচ্ছেন। যাই হোক, কিছুটা প্লেয়ারকে সতর্কবাণী করে দিলেন সে টাইগার কবির যেভাবে আর করবে না। আবার দেবদাস গুল্লার রেড দিয়েছেন চমৎকার ভাবে কিন্তু মাটিতে পা পুঁতে দিয়ে তারপরে কিন্তু খেলা দেখাচ্ছেন। আবারও আবুজারকে আউট, আবুজারকে আউট, কিছুটা বিভ্রান্তর মধ্যে পড়লেন। আসলে আমরা দর্শকরা দেখতে চাই কখন একটা গোল হবে, গোল হবে কিনা সেটাই সন্দেহজনক, কারণ কোনো প্লেয়ারকে কিন্তু আটকানো সম্ভব হচ্ছে না। আর এই বয়সে এসে টাইগার কবির যেভাবে আমাদেরকে খেলা দেখাবে, দর্শকরা আসলে তাল মেরে গেছে তার এই খেলাটি দেখে। তো আপনারা দেখছেন খুলনা পানখালীর সেই ইউনিয়নের মেম্বার ভিত্তিক যে খেলাগুলো আছে সেই খেলা, আট ওয়ার্ডের আট মেম্বার খেলাটি খেলেছেন এবং পরিচালনা করছেন। ইতিমধ্যে কিন্তু একটি দল ফাইনালে চলে গিয়েছেন, এরশাদের দল, বাকি রয়েছেন আর একটি দল। এখান থেকে যারাই জিতবে তারাই কিন্তু ফাইনালে ওঠার গৌরব অর্জন করবেন। আবার সেই টাইগার কোচ আসলে যতবারই তার রেড দেখি মনে হচ্ছে তিনি যেন সেই ছোট্ট যুবক বয়সে ফিরে গিয়েছেন। আবারও ধরার চেষ্টা, কিন্তু আসলে এক হাজারে এতবার কিন্তু একটা প্লেয়ারকে ট্যাকেল চলে আসছে। টাইগার তো ভারী হয়ে গেছে এখন। আবার দেখুন দর্শকের একটা ভাব আছে। এবার কিন্তু তারা আবারও কিন্তু দীপা দেবদাস গোলদারকে কিন্তু রাখা সম্ভব হচ্ছে না। আসলে শিয়ানে শিয়ানে যাকে বলে খেলা, কেউ কাউকে একটু ছাড় দিচ্ছেন না। আবারও কিন্তু রেড দেওয়ার জন্য প্রস্তুত সে টাইগার কবি। এ ভাই একবারও কি দেখবো না আমরা আটকানো? দর্শক কিন্তু একটিবারের জন্য টাইগারের আটকা দেখতে চাচ্ছেন, প্রতিপক্ষের প্লেয়াররা আটকাতে পারবে কিনা তাদের কোর্টে। আবার টাইগার কবির এবারে কিন্তু চমৎকার ভাবে দুই পা ধরছিল, কিন্তু তাও রাখা সম্ভব হলো না। একটু সুযোগ দিতে হবে, নয়তো কিন্তু আটকানো সম্ভব হবে না। ভিতরে ঢুকাতে হবে টাইগারকে, আটকাতে হলে কিন্তু ভিতরে ঢুকাতে হবে। ভিতরে ঢুকানোর আগেই কিন্তু যদি ধরার চেষ্টা করে, আবার কিন্তু ধরার চেষ্টা দীপায়ন এর বাবাকে, যার কথা না বললেই নয়, তিনি কিন্তু বাংলাদেশ কাবাডি টিমে খেলে থাকেন দীপায়ন। সেই দীপায়নের বাবা হচ্ছেন দেবদাস গোল্লা। ছেলেকে ছোট থাকতেই কিন্তু খেলা শিখিয়েছেন সেই দেবদাস গোল্লা দীপায়নকে। আবার টাইগার করছে, যারা বলছেন টাইগার কবির নাকি রেড দেন না, দেখুন একটা রেডও কিন্তু টাইগার কবির ছাড়া আর কেউ দিচ্ছে না। কারণ জিততে হবে, জিততে হবে, এটাই হচ্ছে শেষ কথা। না জেতা পর্যন্ত কিন্তু রেডটা দিয়েই যেতে হবে। কারণ যদি কোনো প্লেয়ার একবার আটকা পড়ে সে দলটি নিশ্চিত নিশ্চিত গোল খাবে। এই জন্য কেউ রিস্ক নিতে চাচ্ছেন না। যে যে স্টাইলে তারকা প্লেয়ার আছে তারাই কিন্তু রেড দিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত। একটি গোল না আবারও কিন্তু করার চেষ্টা করছিলেন। আসলে খেলাটি দেখে আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। টাইগার কবিরের রেড আপনারা হয়তো প্রত্যেক ম্যাচে দুই থেকে তিনটা রেড দেখছেন, কিন্তু এইখানে এই পানখালীর মাঠে প্রথম থেকে সেই প্রথম রাউন্ডের থেকে আজ সেমিফাইনাল পর্যন্ত একাই তিনি কিন্তু রেড দিয়ে যাচ্ছেন। একটিবারের জন্য কিন্তু তিনি বিরতি নেননি, যে দুই এক মিনিট রেস্ট সেটাও নেননি, তিনি কিন্তু এক হাজারই রেড দিয়ে যাচ্ছেন। আবারও আসলে মনে হচ্ছে টাইগার কবির কিছুটা দুর্বল হয়ে পড়েছেন, কারণ এখন পর্যন্ত একশোটার উপরে কিন্তু তিনি রেড দিয়েছেন, একবারও তাকে আটকানো সম্ভব হয়নি। সেই প্রথম রাউন্ড দেখতে শেষ পর্যন্ত আট দিনীয় খেলা একদিনেই শেষ। এটাই হলো টাইগার কবির। আর বয়সকালে কিরকম খেলতো, যারা বয়সকালে তার খেলা দেখছেন তারাই বলতে পারবেন, কারণ সে বয়সে আমাদের জন্মই হয়নি। টাইগার কবির যখন নাম করেছেন টাইগার, তখন কিন্তু আমাদের জন্মই হয়নি। যাই হোক, তার প্রশংসা না করে কিন্তু থাকা যায় না। তিনি একজন বাংলাদেশের নামি দামি খেলোয়াড়, দেশের বাইরেও তিনি খেলা করে থাকেন, এক সময় খেলতো, এখন বয়সের জন্য কিন্তু তিনি বাইরে যান না, দেশের ভিতরে কমেডি দাওয়াতে যেয়ে থাকেন, দর্শকদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসেন সব মাঠে। আবারও ধরার চেষ্টা, কিন্তু এবার কি বলবো, তার কোনো আজকে প্রতিদ্বন্দ্বী নেই বললেই চলে। দেবদাস গোল্লা চমৎকার ভাবে আবারও কিন্তু এবার কি হলো, এবার কি টাকা বললেন কিন্তু না, তাকে একটু এ পাশে তাকে রাখা সম্ভব হলো না। তবে ধরাটা কিন্তু সেই ছিল, খুবই চমৎকার ছিল। আবারও টাইগার হাঁপিয়ে গিয়েছেন, একটু পানি খেয়ে নিচ্ছেন। তো আপনারা দেখছেন দ্বিতীয় হাফ, খেলাটির নাম আসলেই
নেব। আবার এবারে কিন্তু কোনোভাবেই পাত্তা দিবে না, দারুণ সেই স্টাইল হুঙ্কার দিয়ে কিন্তু বেরিয়ে গেলেন। আবারও দেবদাস দশ গুন্ডাকে আটকানোর চেষ্টা, কিন্তু কি হলো, কোনো ক্যাচার কিন্তু আজকে কোনো প্লেয়ারকে ক্যাচ করতে পারছেন না। এটাই হচ্ছে ব্যর্থতা। খুবই চমৎকার সুন্দরভাবে কিন্তু খেলা হচ্ছে, যাকে বলে। আবারও টাইগার। দর্শক, খেলাটি কেমন লাগছে একটু জানাতে পারেন। আর এতগুলো রেড টাইগার একসাথে এর আগে দেখেছেন কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমার জানা মতে, আমার দেখা মতে টাইগার এতগুলো রেড কখনো কোথাও কোনো মাঠে দেননি। খুলনা পানখালীতে যতদিক রেড দিয়েছেন তিনি। পঁয়তাল্লিশ মিনিটের খেলা, তেইশ সেকেন্ড করে রেড, অতএব বলাই যায় কমসে কম একা ম্যাচে তিনি পঁয়তাল্লিশটি রেড দেবেন, এটা বলাই যায়। আর রেড কিন্তু অতি তাড়াতাড়ি হচ্ছেন এবং কেউ কাউকে কিন্তু সুযোগ দিচ্ছেন না, যা মাত্রই কিন্তু আটকানোর চেষ্টা করছেন, এই জন্য রেড আরো তাড়াতাড়ি হচ্ছে। তো আবারও টাইগার কবির রেড। খেলাটি যদি ভালো লাগে তাহলে কোন খেলা নিয়ে কিন্তু আমি হাজির হবো, তো আপনারা এই খেলা সম্পর্কে একটু কমেন্টে জানাবেন। আর আমার যদি কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দেবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। তো আমার চ্যানেলের খেলাগুলো আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমি আরো সুন্দর সুন্দর খেলা নিয়ে আপনাদের মাঝে আসতে পারবো এবং সারা বাংলাদেশ ঘুরেই কিন্তু আপনাদের জন্য খেলাগুলো ভিডিও করতে পারবো। যেহেতু আপনাদের যদি ভালোই না লাগে তাহলে খেলাগুলো ভিডিও করে আমার তো কোনো লাভই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলাটি ভালো লাগলে পরে পরের জন্য কমেন্ট করবেন। ধন্যবাদ।
চলো, এগুলো তো আমার হাটে হইতে আজকে হাটুডু খেলা। একদিকে খেলছে আশরা কৃষ্ণ, অপর পাশে খেলছে বিপুল। কবি সেমিফাইনালে প্রথম রাউন্ডের খেলা।